মুখোশে ঢাকা শত শত মানুষ, সবাই কালো পোশাকে আবৃত, হাতে পতাকা আর মুখে স্লোগান। দৃশ্যটি মুহূর্তেই ছয়লাব হয়ে পড়ে ডিজিটাল প্ল্যাটফর্মে। ফলাও করে প্রচার হয় ব্রিটিশ গণমাধ্যমে। তীব্র প্রতিক্রিয়া আসে বিভিন্ন রাজনৈতিক দল থেকে। উদ্বেগ প্রকাশ করে প্রধানমন্ত্রীর কার্যালয়। আর নাইজেল ফারাজ বলেন, এটি তার জীবনে দেখা সবচেয়ে ভীতিকর দৃশ্যগুলোর একটি।
Here we see large numbers of men, mostly young men, all men, no women, wearing a black style uniform, many with face masks, marching almost like an army, aggressively through the streets of East London. I think these are some of the most frightening scenes I've ever seen.
শুধু রাজনৈতিক বা জাতীয় প্রতিক্রিয়া নয়, এই ঘটনার প্রভাব ছড়িয়ে পড়ে স্থানীয়ভাবে। কমিউনিটির বিভিন্ন স্তরে উদ্বেগ, ভয় আর বিভ্রান্তি দেখা দেয়। দীর্ঘদিনের সম্প্রীতি আর নিরাপত্তাহীনতা নিয়েও প্রশ্ন উঠছে।
মানে হাতে গোনা কয়েকজন লোক আমরা বিদ্রোহে বা আমরা ফাইট ব্যাক করেছি যখন আমাদের কমিউনিটির উপরে আক্রমণ হলো, সেভেন্টিজ এর কথা বলেন বা এইটিজ এর কথা বলেন, আমাদের সীমিত মানুষ ছিলাম, তারপরেও আমরা মুখোশধারী হই নাই, কারণ we have nothing to hide. আমরা যে আন্দোলনটা করেছি, যে ফেস করেছি atrocities of the National Front and the racist organization, আমরা তো ইনস্টিটিউশনে ফেস করছি। আজকে ইনস্টিটিউশনগুলোকে আমরা অনেকটা কন্ট্রোলে নিয়ে আসছি because of our fight. তো আমরা তো মুখোশধারী ফাইট করলে হতো না। Defence is not an offence, so why should we be hiding behind a mask? We don't need to. We need to come out and fight and demand equal right.
মূল ঘটনা জানতে হলে ফিরতে হবে সপ্তাহ দশেক আগে। পঁচিশ অক্টোবর বাংলাদেশি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটসে বর্ণবাদ, ইসলাম বিদ্বেষ, অভিবাসন বিরোধী আন্দোলনের জড়ো হন হাজারো জনতা। প্রতিবাদে ফেটে পড়েন সাধারণ মানুষ। পূর্বঘোষিত আন্দোলনে যোগ দেন স্থানীয় মেয়র, এমপি থেকে জাতীয় নেতা জেরেমি করবিনও।
Of Tower Hamlets in preventing the fascists marching down these streets. Thank you for standing up for the entirety of our community in opposition to the far right. So our message is to Tommy Robinson, jog on, jog off, get lost.
We are a very diverse borough. one hundred forty plus languages are spoken in our borough. It shows the strength of our heritage and our diversity. This is what London and this country is, ladies and gentlemen. Black or white, people of faith or no faith, trade unions or non-trade unions. We are united to fight fascism.
ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নজর কাড়লেও আটকে যায় কালো মাস্ক আর হুডিতে। দেখা যায় পুরোটা সময় শতাধিক যুবক নিরাপত্তা বেষ্টনীতে টাউন হল ঘিরে রেখেছিলেন। জাতীয় থেকে স্থানীয় সবখানে প্রশ্ন উঠে, তারা কারা, কেনই বা এমন পোশাকে? আমরাও এর উত্তর জানতে চাই আয়োজকদের একজনের কাছে।
কিছু আলাপ হয়েছে আমার দুই একজনের লগে যে ওয়াই তুমি তেন খেনে মাস্ক পিনছিলা, তারার বিভিন্ন কারণ আছে। আলটিমেটলি ক্যান্সেলেশন পলিসি এদেশেও নতুন একটা জিও দেখা গেছে জেনোসাইডের পর থেকে বড় বড় সংগঠন হল, ইভেন একাডেমিক ইউনিভার্সিটি ইনস্টিটিউশন হলেও অনেক সময় ক্যান্সেল আউট করন ধরে যদি আইডিওলজিক্যালি বা পলিটিক্যালি তারার গিয়া মিলে না। সো ইয়াং পিপল হলে তারা তারার পার্সোনাল লেভেল ব্যক্তিগত রিস্ক অ্যাসেসমেন্ট করিয়া দেখছেন যে আমার লাগে বেটার যদি মাস্ক পিন্দি। খাদে খাদে মিলিয়ে তারা দাঁড়াইছে খেনে। পয়লা কথা হসপিটাল প্রোটেক্ট করা লাগে, যে হসপিটাল তারা জন্ম হয়েছে some of these young people. মসজিদ প্রোটেক্ট করছেন, যে মসজিদও তারা বাপ চাচা বাপ দাদার জন্ম হয়েছে তারারও লাশ ও মসজিদ তনে যাইব।
আর আমরা ফিরতে আমরা এটা আমরা পাওয়ার আমরা খাও।
তরুণদের এমন উপস্থিতি কমিউনিটিতে শুধু নেতিবাচক নয়, ইতিবাচকও প্রতিক্রিয়া রয়েছে।
দশ বারো জন বর্ণবাদী রেসিস্ট তারা টাওয়ার হ্যামলেটস ইয়া হোয়াইট চ্যাপেল মানুষের মারছে, মারধর করছে। ব্রাড স্ট্রিট তারা গিয়ে আমরা এক ভাই আব্দুর রবরে তারা মারপিট করছে, উস্টাই ফেলাইয়া রাস্তার ফেলাইয়া, এই পঁচিশ তারিখের দুই তিন দিন আগে। এ থেকে আমরা এলাকাতে একটা আতঙ্ক বিরাজ করছে এখানে গিয়া। আমরা ইয়াং জেনারেশন যারা, তারা এটার বিরুদ্ধে তারা প্রটেস্ট করছে, তারা প্রতিবাদ করছে। ইয়াং জেনারেশনে তারা ঐক্যবদ্ধভাবে তারা আলতাফ পার্কে তারা জমায়েত হয়েছে আলাদাভাবে এবং তারা স্ট্রিটে তারা মার্চ করছে। আমি মনে এটা আমরা তারা রাইট আছে, এটা আমরা রাইট আছে, এটা আমরা ছেলে হল, এরা আমরা ফিউচার, এরা আমরা ভবিষ্যৎ।
ঘটনার আরেকটু পেছনে যাওয়া যাক। ছয় October U K Independence Party UKIP নেতা নিক ট্যানকোনি ঘোষণা দেন, পঁচিশ অক্টোবর পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেলে হবে ধর্মযুদ্ধ। হাতে হাতে ক্রুশ নিয়ে আসার বিষ বাষ্প ছড়িয়ে দেন।
I expect every single big name patriot to be there on Saturday, the twenty-fifth of October, for our crusade through Whitechapel. I will accept no refusal or indifference. The true meaning of our faith, patriots, is courage, justice, and righteousness, for this is a holy war and there is no getting around it. It is time to stand shoulder to shoulder in our thousands and show the great British public what Christian courage looks like.
বর্ণবাদ বিরোধী মূলধারার প্রায় অর্ধশতাধিক সংগঠনের আয়োজনে পঁচিশ অক্টোবরের বিক্ষোভে মূলত আলাদাভাবে সংগঠনগুলো তাদের প্রতিবাদ জানায়। বিতর্কিত বিষয়টি নিয়ে টাওয়ার হ্যামলেটস কাউন্সিল কর্তৃপক্ষেরও দায়বদ্ধতা আমরা জানতে চাই।
ইয়াং মানুষের পলিটিক্যালি ইউজ করা বা বাহিনী হিসাবে ইউজ করা, this is wrong. এটা যারাও কইরা এটা রং কইরা, কারণ ফ্রম ডে ওয়ান আপনি যদি দেখেন এই অনুষ্ঠানটা, আমরা সেপারেট, পুরা সেপারেট। তারা ইয়াং, তারা তারা মিল্লা করছে একটা, তারা আলতাব আলী পার্কও I think তারা মিট হয়েছে, আমরা এটার লগে কানেক্টেড নাই, তারা তারা সেপারেটলি করছে তারা। কিন্তু পুলিশে দেখছে না তারারে কোনো ধরনের ল ব্রেক করতে, এর জন্য পুলিশে তারারে কোনো ধরনের কোনো ইনসিডেন্টও হয়েছে না, কোনো অ্যারেস্টও হয়েছে না। এটা লাগে কিন্তু we are grateful.
London Borough of Tower হ্যামলেটসে বসবাসকারী প্রায় সাড়ে তিন লাখ জনসংখ্যার ত্রিশ থেকে চল্লিশ শতাংশ মুসলিম সম্প্রদায়ের বসবাস, আর একত্রিশ থেকে তেত্রিশ শতাংশ জনগণ বাংলাদেশি বংশোদ্ভূত।
বিশিষ্টজনরা মনে করছেন, মুসলিম তরুণদেরকে এমনভাবে উপস্থাপন রাজনৈতিক ও সামাজিকভাবে দেশব্যাপী আরও খারাপ প্রভাব পড়তে পারে।
ইসলাম হচ্ছে একটা মধ্যম পন্থা। এখানে একবারে আপনি গা ভাসিয়ে দিতে পারবেন না লিবারেল হয়ে, আবার এক্সট্রিমিজমে যেতে পারবেন না, মধ্যবর্তী থাকবেন। আমরা এমন কোনো তৎপরতা বা অ্যাকশন নিলাম, বাইরে থেকে পারসিভড হলো ডিফারেন্ট ওয়েতে, তখন এতে তো অন্যের হাতে আমরা অস্ত্র তুলে দিলাম। অবশ্যই আমাদের অধিকার আছে রেসিজম সহ যে কোনো অন্যায় বৈষম্যের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। তবে আমাদের এমন কিছু করা ঠিক নয় যেটা আমরা মনে করি যে হয়তো আমাদের জন্য ভালো, কিন্তু ইন the long run অথবা দীর্ঘমেয়াদী আমাদের ক্ষতির কারণ হতে পারে।
হুডি কিংবা কালো মাস্ক পরে আন্দোলন ব্রিটেনে এই প্রথম নয়। সম্প্রতি সেন্ট্রাল লন্ডনে ইউডিএল এর সমাবেশ কিংবা নানা সময়ে উগ্র ডানপন্থীদের বিক্ষোভে প্রায়ই এমনটা দেখা যায়। এ সময় পুলিশের সাথে উগ্র আচরণ, সরাসরি ইসলাম বিদ্বেষমূলক বক্তব্য করতেও দেখা গেছে অনেককে। ধর্মীয় বিশ্লেষকরা বলছেন, মুসলমানদের বেলায় এসব বিষয় একটু বেশি নেতিবাচকভাবে পশ্চিমা মিডিয়ায় প্রচার হয়।